সিনিয়র দলের প্র্যাকটিস কবে শুরু হবে সেটা নির্ভর করছে আইএসএল কবে শুরু হবে তার ওপর। আইএসএল পিছিয়ে যাচ্ছে সেপ্টেম্বরের মাঝামাঝি থেকে অক্টোবরের শেষ, এমনকি নভেম্বরের শুরুও হতে পারে। কিন্তু অস্কার বুজোর গোলকিপার কোচ কে হবেন সেই নিয়েই কিন্তু এখন ছায়া যুদ্ধ চলছে থংবাই সিংটোর সঙ্গে সাবেক কর্মকর্তাদের। দু তিনটি নাম ঘোরাফেরা করছে ইমামি ইস্টবেঙ্গলের অন্দরে। রয়েছেন সন্দীপ নন্দী, রয়েছেন মারিও এবং সংগ্রাম মুখার্জি। সংগ্রাম মুখার্জি অবশ্য কন্যাশ্রী কাপে শ্রীভূমির হয়ে গোলকিপার কোচের দায়িত্ব যথাযথ পালন করেননি। এই নিয়ে ফাইনালের পর তাকে কাঠগড়ায় উঠতে হয়েছিল। কিন্তু সন্দীপ নন্দী বিভিন্ন I league টিমের সাথে যুক্ত ছিলেন, অত্যন্ত নির্ভরযোগ্য গোলরক্ষক ছিলেন, জাতীয় দলের হয়ে নিয়মিত খেলেছেন। কিন্তু থংবই সিংটোর জন্য সন্দীপ নন্দী কি ইস্টবেঙ্গলে আসতে পারবেন, নাকি থংবই সিংটো নিয়ে আসবেন তার জুড়িদার হায়দ্রাবাদ এফসির গোলরক্ষক মারিওকে? এই মারিও অবশ্য আন্ডার-17 জুনিয়র ওয়ার্ল্ড কাপে গোলকিপার কোচের দায়িত্বে ছিলেন। জুনিয়র লেভেলে তিনি প্রচুর কাজ করেছেন। প্রভজোৎ সিং গিল, ধীরাজ সিং নিশ্চয়ই তার হাতে অনেকটাই তৈরি হয়েছেন। কিন্তু মারিও না সন্দীপ নন্দী, এই নিয়ে কোম্পানি এবং ক্লাবের মধ্যে কিছুটা টানাপোড়েন চলছে। আমাদের অপেক্ষা করতে হবে আরও কয়েক সপ্তাহ, শেষ পর্যন্ত মারিও না সন্দীপ ইস্টবেঙ্গল গোলকিপার কোচের দায়িত্ব কে পান।